আমাদের দেশে হবে সেই ছেলে কবে কাজে না বড় হয়ে কথায় বড় হবে। ঠিক এই রুলসটাই আমরা রাজনৈতিক অঙ্গনে ফলো করছি। মানে কথা বলতে হবে, এমন এমন কথা আছে আপনি পানি খাইতেছেন, পানি আপনার মুখ থেকে ফুফু ফুফু করে পড়ে যেতে হবে, কারণ যত বড় মুখ না তত বড় কথা বললেই তো মানুষ শোনে। আর এই মুহূর্তে আমার মনে হয় যে রাজনীতির অঙ্গনে যেটা চলতেছে, মানে একজন আরেকজনকে ছোট করার জন্য অথবা সাহস দেখানোর জন্য অথবা কটূক্তি করার জন্য এমন এমন বাক্য আনতে হবে যেন পুরা মানুষ হিলা যায়, মানে দুইলা যায় আর কি। হ্যাঁ, তো আজকে সারজিস যে বক্তব্য দিয়েছে এটা সপক্ষে অনেকেরই অবস্থান আছে, আবার বিপক্ষে অবস্থান আছে। ভাসুরের নাম মুখে নিতে হয় না। যেমন ধরুন পরিমণি কালকে স্ট্যাটাস দিছিল 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, 6 মাস bnp, 6 মাস awami league. পাবলিক অপু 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 বিশ্বাস, <laughs> মানে এরকম আর কি। সারজিস নাম নেয় নাই। এনসিপির ব্লুটুথ বয় সারজিস বক্তব্যের জন্য awami league আমলেই ছেলেটা কিন্তু বিখ্যাত, আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, তো ওই সময় থেকে বিখ্যাত। সো ডায়লগ তো সারজিস দিচ্ছেই। তবে জুলাই আন্দোলনে যে ভূমিকা রাখছে, এখন এই ভূমিকা আস্তে আস্তে নাম না নিলেও বোঝা যাচ্ছে সেটা বিএনপির দিকেই যাচ্ছে। তবে সারজিসের এই বক্তব্যকে অনেকে স্বাগত জানিয়েছেন। কেন আসুন, সারজিস বলছে এই বাংলাদেশে আর কাউকে শেখ হাসিনা হয়ে উঠতে দেয়া হবে না। Sheikh Hasina one and only, এটা ভাই এক পিসি, এটার বাংলাদেশে আজীবনেও আসবে না, ভালো দিক থেকেও আসবে না, খারাপ দিক থেকে আসবে না। Sheikh Hasina one and only piece. তবে সারজিস বলছে যারা এখন জেলা, উপজেলা, ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে তাদের আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। তো অনেকেই বলতেছে এই ডায়লগটা বিএনপির জন্য, কারণ জামাত আর এনসিপির মধ্যে মিল মহাব্বত, তারপর হচ্ছে ধরেন নির্বাচন থেকে শুরু করে যে কোনো বিষয়তে যেই সম্প্রীতি, ভালোবাসা বা ধরেন দাওয়াত টাওয়াত কার্যক্রমে, তো সবকিছু মিলিয়ে জামাতের এই সাথে আসলে মেনশন করা হয় নাই। তো আর কারে করা হয়েছে যে আগামীতে আর কাউকে শেখ হাসিনা হইয়া উঠতে দিবে না। তো কারা আছে এরকম ফ্যামিলি লিগেসি রাজনীতি করে অথবা গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে প্রভাব আধিপত্য এই মুহূর্তে বিস্তার করার চেষ্টা করছে? দলটা হচ্ছে সোজা কথা এটা bnp. এই বার্তাটা বেসিক্যালি বিএনপির নেতাকর্মীদের এবং কি বিএনপিকে উদ্দেশ্য করেই সারজিস এই বক্তব্যটা দিয়েছে। তবে এখানে তিনি দলের নাম মেনশন করেননি, কিন্তু কমেন্টের দিকে আপনি তাকালে দেখবেন awami league এবং বিএনপির নেতাকর্মীরা, কারণ কিছু আইডিয়া আমারও পরিচিত আছে, তো সবাই মোটামুটি সারজিসের যে তুই আয় আয়, গোপালগঞ্জ যাইয়া শিক্ষা হয় নাই, আর্মি না থাকলে তো ওই দিন ধুতি খুলা রেখে দিত, এরকম কিন্তু পাবলিক তো বোঝেনি, মজার মজার কমেন্ট করে। এরকম নানান কমেন্টে কিন্তু কমেন্ট সেকশন গরম যে এনসিপির কতটুকু ক্ষমতা, তুমি যে ভাই পুরানা ছাত্রলীগ, আবার ওই যে নীলুফার আপার একটা বক্তব্য দেখলাম ভাইরাল, আগে তো এদের বিচার করা উচিত, এরা তো মুনাফিক স্টাইলে আওয়ামী লীগের সাথে ছিল। তো এরকম নানান বক্তব্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে আপনার আওয়াজ উঠতেছে, এমনকি বিএনপির ভিতর থেকে অনেকে অনেক ধরনের কথা বলেন। তবে রাইট now doctor Yunus Sarkar plus হচ্ছে দেশের সার্বিক সিচুয়েশন কেন্দ্র করে অনেকে মনে করেন যে এনসিপি নেতাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, কিন্তু এনসিপি নেতারাই বলছে যে আমাদের যৌক্তিক সমালোচনা করেন। তো সমালোচনার জায়গায় আপনি করতেই পারবেন, হুমকি ধামকি দেওয়া যাবে না। তো যাই হোক, এখন সারজিস বলছে যে জেলা উপজেলা ইউনিয়নে শেখ হাসিনা হয়ে ওঠার চেষ্টা করছে। এখন রাইট now যদি আপনি মাঠ পর্যায়ে রাজনীতি দেখেন, বাংলাদেশের হয়তো হাতে গোনা 5 থেকে 10% এরিয়া জামাতের কন্ট্রোলিং, সেখানে জামাতও কিন্তু ব্যাপক প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। আর বাকি 90% এলাকায় উপজেলা, ইউনিয়ন, জেলা পর্যায়ে সবাই ধরেই নিছে যে আগামী দিনে bnp ক্ষমতায় আসবে। কমিটি গঠন থেকে শুরু করে কে সামনের চেয়ারে বসবে, ঠিক awami league স্টাইলে অনেকগুলা অ্যাক্টিভিটিস তাদের মধ্যে চলে আসছে যে কে কার থেকে বড় নেতা, ফেসবুকও গরম। এখন এগুলা এদেশে চলছে, চলবে। তো এনসিপি কে এই ধরনের কিছু করে না, তারাও তো করে ভাই, তারাও করে। এই যে যেমন ধরেন ডাকসু নির্বাচনে মাহিনকে বসাই দেওয়া হয়েছে, কেন? কারণ এই যে আব্দুল কাদেরকে না সরি বাকেরকে সমর্থন দিছে। তো হুইজ বাকের? বাকের হচ্ছে এনসিপির যে মনোনীত ডাকসুর ভিপি প্রার্থী। এখন মাহিনকে কেন এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে? কারণ মাহিন তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে চাইছিল। সে ভাবছিল যে আমি এনসিপিতে আছি, ঠিক আছে, বাকের দিছে, আমিও তো যোগ্য। সে আরেকটা প্যানেল থেকে কানেক্ট হয়ে গেছিল। সেই প্যানেল থেকে বলা হয়েছে মন্ত্রীপাড়া থেকে ফোন টোন দিয়া মাহিনও বলতেছে বাকের রে ভোট দেওয়া মানে আমার ভোট দেওয়া, কে রে বাবা চুপসাই গেছো দলের মধ্যে। এটাই হচ্ছে সমস্যা যে সব জায়গায় কিন্তু শেখ হাসিনা আছে। আর যেহেতু সারজিসরা ছাত্রলীগের একনিষ্ঠ কর্মী ছিল একসময়, ট্রেনিং তো কিছুটা রয়ে গেছে ভিতরে, নাকি না নাই মনে হয় 5ই আগস্টের পর অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো চেঞ্জের জায়গা থেকেই আগামী দিনে স্বপ্ন দেখতেছে যে না, এরকম আর হইতে দেওয়া যাবে না, কারণ ছাত্রলীগ করে হয়তো সে অনেক কিছু শিখা আসছে। এখন বিষয়টা হচ্ছে যে সারজিসের এই বক্তব্যকে পলিটিক্যাল অঙ্গনে কিভাবে দেখা হচ্ছে? একদিকে ভালো, আমরাও চাই না কোনো ফ্যাসিজম, অথবা এই যে বাংলাদেশে এমপি মন্ত্রীদের একটা সিস্টেম আছে ভাই, ওই দাদা এমপি ছিল, তারপর বাবা এমপি হয়েছে, ছেলে আবার মন্ত্রী হয়েছে, নাতি হবে, পুতি হবে, তো একটা ফ্যামিলির কাছে টোটাল রাজনীতিটা আটকায় যায়, সেখান থেকে বের হয় না। বরঞ্চ ওই এলাকায় একই দল করা, বাকি মানে যে নেতারা আছেন তারা দৌড়ের উপর থাকেন, আর ভিন্ন দল যারা করে তারা কিন্তু ভালোই থাকে, কারণ ভোটের মাঠে এদেরকে দরকার লাগে। তো ফেসিবাদী বা ফেসিজম বা ফেসিস্ট হওয়ার যে প্রবণতা, এটা আসলে কোথাও কোনোভাবেই কাম্য না। এই জায়গা থেকে সারজিসের এই বক্তব্যটাকে অনেকেই স্বাগত জানিয়েছেন। কমেন্টগুলো পড়বেন, মজা পাবেন। ভালো থাকুন।